ঈদুল আজহা জীবনের সাথে একাকার বিষয়, অর্থাৎ জীবন যে স্রষ্টার নামে, জীবন যে বস্তুর ঊর্ধ্বে, স্রষ্টার প্রেমে জীবন। আর স্রষ্টার প্রেম বলতে বোঝায় সব মানুষকে ভালোবাসা, সব মানুষের অধিকার রক্ষা করা, সব মানুষের কল্যাণ সাধন করা, আর সেজন্য মানবতার রাজনীতি, মানবতার রাষ্ট্র প্রবর্তন করা। এবং ঈদের যে খুশি, সেজন্য শান্তি, নিরাপত্তা থাকতে হয়, অর্থনৈতিক সুব্যবস্থা থাকতে হয়, সরকারকে মানবিক হতে হয়। কিন্তু বর্তমানে বিনা বিচারে যেভাবে মানুষকে জুলুম করা হচ্ছে, গ্রেপ্তার করা হচ্ছে, মিথ্যা মামলা, লক্ষ লক্ষ মিথ্যা মামলা দায়ের করা হচ্ছে, আমরা ইনসানিয়ত বিপ্লবেরও বর্তমান সরকারের মিথ্যা মামলার শিকার। তো এইভাবে তো আসলে ঈদ আসে না। এবং শুধু বাংলাদেশ নয়, আমরা মানুষ হিসাবে, আমরা যে কোনো ধর্মের অনুসারী হই না কেন, আমরা ধর্মের মূল্যবোধের অনুসারী হিসাবে এবং মানুষ হিসাবে বিবেকের দৃষ্টিতে আমরা যদি উপলব্ধি করি যে আজকে সারা দুনিয়াতে খুন জুলুম চলছে, বিশেষভাবে গাজায় ব্যাপক গণহত্যা চলছে, এটা সমগ্র মানবতার সংকট। এই অবস্থায় আসলে শান্তি, খুশির ঈদ পালনের সুযোগ নাই। তাই ঈদ পালন করতে হলে মানে মানবিক সমাজ, মানবতার রাষ্ট্র, মানবতার দুনিয়া প্রয়োজন, মানবতার অর্থনীতি প্রয়োজন, সমাজের শান্তি শৃঙ্খলা প্রয়োজন, জীবনের নিরাপত্তা প্রয়োজন, সুবিচার, অধিকার, স্বাধীনতা প্রয়োজন। সরকারকে মানবিক হতে হবে, সবার অধিকার স্বাধীনতা রক্ষা করতে হবে। তাহলেই সব মানুষের জীবনে ঈদের শান্তি ফিরে আসবে এবং সবকিছুর ঊর্ধ্বে স্রষ্টার ভালোবাসায় সব মানুষকে ভালোবাসা, সব মানুষের কল্যাণ সাধনায় যদি আমরা এগিয়ে যাই, তাহলেই ঈদের উদযাপন, ঈদ উদযাপন সার্থক হবে। ধন্যবাদ।